শেষ পর্যন্ত আমিও উঠলাম মেট্রো রেলে। আর এই মেট্রো রেলে উঠে কোথায় থেকে কোথায় গেলাম সব কিছু ইনশাল্লাহ শেয়ার করবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি এসেছি মেট্রো রেলে উঠতে। তো আমি এসেছিলাম বিকালবেলা, আর আমার মেয়ে তো নিচে ছিল, তো আমি আগে উপরে উঠতেছিলাম, এজন্য মেয়েকে একটু হাত দেখিয়ে চলন্ত সিঁড়ি বেয়ে উপরে উঠে আসলাম। আমার মেয়ে অবশ্য আছে। তো মেট্রো রেল যেহেতু আমাদের দেশে চালু হয়ে গেছে, আসলে সবারই ইচ্ছা থাকে যে ঢাকা শহরে কখনো যদি আসি তাহলে একবার অন্তত মেট্রো রেলে উঠবো। তো আমিও আজকে মেট্রো রেলে ওঠার জন্য এই তো চলে এসেছি। এখন এখান থেকে টিকিট সংগ্রহ করব। এখানে এসে এখানকার পরিবেশ দেখে আমাকে অনেক ভালো লাগতেছিল, আর এত পরিষ্কার পরিচ্ছন্ন সব দিকে। তো সিজদার বাবা লাইনে দাঁড়িয়েছিল টিকিটের জন্য, আর এখানে অনেক তথ্য দেওয়া ছিল, তো তথ্যগুলো একটু দেখে নিলাম, আমি একটু চোখ বুলিয়ে নিলাম আর আপনাদেরও একটু দেখিয়ে দিলাম। আসলে এখানে আসলেই অন্যরকম একটা অনুভূতিটা আসলে অন্যরকম। কারা কারা মেট্রো রেলে উঠেছেন অবশ্যই কমেন্ট করবেন। এখন যারা যারা আমার ভিডিও দেখছেন, সিজদার বাবা এখানে টিকিট সংগ্রহের জন্য দাঁড়িয়েছিল। এই যে শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা পেয়ে গেলাম মেট্রো রেলের টিকিট। তো এখন অনেক খুশি খুশি লাগছে। আমার মেয়েও অবশ্যই এখানে এসে অনেক খুশি ছিল। আসলে মাঝে মধ্যে মনে হয় কল্পনার বাইরেও অনেক কিছু হয়ে যায়। এই তো আমি আসলে কল্পনাই করি নাই যে এত তাড়াতাড়ি আমি হয়তো ঢাকায় আসবো, আবার মেট্রো রেলে উঠবো, কিন্তু এই যে আমার ইচ্ছাটা পূরণ হয়ে গেল। অনেকে হয়তো ভাবতে পারেন যে ঢাকায় উঠে মেট্রো রেলে উঠা তো কোনো ব্যাপার না। আসলে আমাদের যারা আমরা ঢাকার বাইরে বসবাস করি, যেমন আমি রংপুর শহরে বসবাস করি, তো আমার ঢাকায় এসে মেট্রো রেলে উঠা কিন্তু একটা অনেক বড় ব্যাপার, মানে আমার কাছে যেটা মনে হয়। আমরা এখানে ওয়েট করতেছিলাম মেট্রো রেল আসার জন্য, আর এখানে আমার মেয়ে সহ একটু ছবিও উঠাইলাম, যেহেতু প্রথম এসেছি আর যেহেতু প্রথম জীবনের প্রথম আসলে মেট্রো রেলে উঠবো, তো আসলে অনুভূতিটাই অন্যরকম ছিল। আমার মেয়ে অবশ্য অনেক খুশি ছিল, ও বলতেছিল কখন উঠবো কখন আসবে। তো ওকে বললাম যে একটু ওয়েট করো, চলে আসবে। আর একটু ছোটাছুটি করতে চাচ্ছিল, তো অবশ্যই বাচ্চাদেরকে সাবধানে রাখতে হবে। ওর জোর করে আমি হাত ধরে রেখেছিলাম, আসলে ও অন্যদিকে ছোটাছুটি করতে চাচ্ছিল। তো এখানে যারা বাচ্চাদের নিয়ে আসবেন আসলে অবশ্যই নিজেদের বাচ্চাদেরকে সাবধানে রাখতে হবে, কারণ ছোট বাচ্চা কখন কোন দিকে দৌড় মারবে কিছুই বলা যায় না। শেষ পর্যন্ত কিন্তু মেট্রো রেল চলে এসেছে, আর একটু পরে আমরা উঠবো। তো ওইদিকে যাত্রী নামাই দিয়ে আসলেই আমরা উঠে পড়বো। এখানে একটু ওয়েট করতেছিলাম আমরা, আর একটু আপনাদের সাথেও কথা বলতেছি। আমরা আজকে মেট্রো রেলে করে যাচ্ছি মিরপুর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়। আমাদের জনপ্রতি ভাড়া লেগেছে ষাট টাকা করে। আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত আমরা উঠে গেলাম মেট্রো রেলে। আর মেট্রো রেলে উঠে দেখলাম ভিতরে কেউ বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে। আসলে যেহেতু অনেক লোকজন, আমরা প্রথমে দাঁড়িয়েছিলাম, তারপর অবশ্যই একটু বসতে পেরেছি। আর এটা পেরেছি সিজদার বাবার বুদ্ধির কারণে। তো আমি আসলে বলতেছিলাম যে এত তাড়াতাড়ি আমরা বসতে পারলাম, কারণ অনেকে দাঁড়িয়েছিল আর ওনারা তো চলাচল করে আসলে অভ্যস্ত, আর আমরা প্রথম এসেছি। তো সিজদার বাবা আসলে অনেক বুদ্ধিমান একজন মানুষ। তো যখন কেউ সিট থেকে উঠবে আসলে তাকে দেখেই বোঝা যায় যে সামনের স্টেশনে হয়তো উঠবে। তো সিজদার বাবা তখন সেই সিটের কাছে ছিল আর আমরা তাড়াতাড়ি কিন্তু সিটটা পেয়ে গিয়েছি। তো ওঠার কিছুক্ষণের মধ্যেই আমরা বসতে পেরেছি। আর এটা হচ্ছে মেট্রো রেলের ভেতরের পরিবেশ। তো অনেক ভালো লাগতেছিল, যাই হোক সব কিছু মিলে মেট্রো রেলে উঠলাম, এটুকু স্মৃতি হয়ে থাকলো। তো আমার মেয়ে যখন বড় হবে সে দেখতে পারবে। আর বাহিরের দৃশ্যটা একটু ভিডিও করে নিলাম। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আমরা কিন্তু মেট্রো রেল থেকে নেমে পড়েছি, এখন এখান থেকে বের হতে হবে। আসলে অযথা এখানে কিন্তু ঘোরাঘুরি করা যাবে না। তো এখন আমরা বের হচ্ছি। তো অনেক ভালো লাগলো আজকের জার্নিটা। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো লাগলে আমার ফেসবুক পেজটিতে ফলো দেবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। তো এখানে বের হওয়ার সময়ও এরকম লাইন ছিল, আর কার্ড পাঞ্চ করে তারপর আসলে বের হতে হয়। তো আমরা এখন বের হয়ে যাব এখান থেকে। তো এর মধ্য দিয়েই আসলে শেষ হয়ে যাচ্ছে আমার ঢাকার ভিডিও। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।